আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি সাথী, সাথী কুকিং অ্যান্ড ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আলু বেগুন দিয়ে পিয়ালি মাছের একটা মাখা মাখা ঝোল তরকারি রেসিপি। দেখুন, এখানে আমাদের পিয়ালি মাছগুলো নিয়ে নিয়েছি। এই মাছগুলো আমি বাটিতে ঢেলে আমি সুন্দর করে এবার একটা মাছগুলো কেটে নেব। দেখুন, এখানে মাছগুলো কাটা হচ্ছে। মাছগুলো কিন্তু খুব টাটকা ছিল, এখন কোনো নষ্ট ছিল না। মাছগুলোর মধ্যে পেটের মধ্যে আবার ডিমও ছিল। এখানে মাছগুলো কাটা হয়ে গেছে। দেখেন, এখানে ধুয়ে নিছি মাছগুলো, কত সুন্দর রূপার মতো চকচক করতেছে মাছগুলো। যেহেতু নদীর পিয়ালি মাছ, অনেক পিয়ালি মাছগুলো কিন্তু অনেক টেস্ট হয়। এখানে আমি বেগুন কেটে নিয়েছি। দেখুন, চচ্চড়ির সাইজের থেকে একটু মোটা মোটা সাইজের করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর আলু নিয়েছি দুইটা পরিমাণ মতো। আর এখানে নিয়েছি তিনটা সব মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন আর হাফ চামচের মতো জিরা দিয়ে বেটে নিয়েছি। ওগুলো বাটা হয়ে গেলে এখন আমি মাছটা মাখাই নেব। মাছটা মাখানোর জন্য দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ লবণ এবং একটু সয়াবিনের তেল। তেল দিয়ে মাছটা মাখাই রাখবো। দশ মিনিটের মতো মাছটা মাখাই রাখার পরে এখন চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের ওপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে দিয়ে দেবো এখানে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা দিয়ে তারপরে দিয়ে দেবো সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে আমি দুই মিনিটের মতো সুন্দর করে ভাজবো। বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা করে ভাজার পরে এবার দিয়ে দেবো বেটে রাখা সেই মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম, দুইটা পেঁয়াজ, একটা রসুন আর একটু জিরে যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আরও দুই মিনিট সুন্দর করে কষাবো। দেখুন, আমি পেঁয়াজ পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজিনি, হালকা একটু পেঁয়াজ ভেজেছি। এখন মশলাটা বাটাটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো সব, এক চামচ লবণ, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচটাই আমি এখানে বেশি দিয়েছি, শুকনো মরিচের গুঁড়োটা দিলাম শুধু একটু কালার হওয়ার জন্য। আপনারা চাইলে শুকনো মরিচ পরিমাণ মতো দিতে পারেন, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিতে পারেন। এখানে মশলাটা সুন্দর করে কষাই নেব। মশলাটা কষাই নেওয়ার পরে মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন দেখুন আমি তেল ছেড়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি আলুটা। যেহেতু বেগুনের তুলনায় আলুটা একটু শক্ত হয়, সিদ্ধ হতে সময় লাগে, তাই আলুটাই আগে দিলাম। আলুটা আগে দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে বেগুনটা দেবো। এবার একটু পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। দুই মিনিটের মতো আলুটা সিদ্ধ করলেই হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য। দেখুন, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুন যেহেতু আলুর তুলনায় অনেকটাই নরম, সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। পাঁচ মিনিটের মতো আর একটু সিদ্ধ করলেই হয়ে যাবে।
আমি কিন্তু এখানে মাছটা ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমাদের বাড়িতে আবার ভাজা মাছ অনেকটাই পছন্দ করে না, কাঁচা মাছ এভাবে মাখিয়ে রান্না করাটাই বেশি পছন্দ করে, তাই আমি এভাবে কাঁচাটাই রান্না করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজেও নিতে পারেন। এবার দিয়ে দিলাম কষানোর জন্য একটু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা আরেকবার খুলে আমি নাড়া দিয়ে দেবো তরকারিটা, যাতে নিচে থেকে লেগে না যায়। দেখুন এখনও কিন্তু আমার বেগুনটা সিদ্ধ হয় নাই, এজন্য একটু ঢাকনা খুলে একটু নাড়া দিচ্ছি, উল্টোপাল্টা দিচ্ছি যাতে বেগুনটা সিদ্ধ হয় তাড়াতাড়ি। আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। এবার ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দেবো। এখন দেখুন বেগুনটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেগুনটা আরেকটু নাড়া দিয়ে এবার দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু বেশি পরিমাণে ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল হবে, তাই অল্প পরিমাণে ঝোলের পানি দেব। বেগুনটা দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম একটু ঝোলের পানি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু জাল করে নেব। পানিটা যতক্ষণ না উতলাবে ততক্ষণ একটু জাল দিতে হবে। তরকারিটা সুন্দর করে মিশাই নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মনে হলো আরেকটু পানি লাগবে, তাই অল্প একটু পানি দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন, পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে কিন্তু তরকারির ঝোলটা আমার অনেকটাই শুকায় শুকায় গেছে। এবার দিয়ে দেবো উপর থেকে মাখায় রাখা মাছগুলো। দেখুন আমি কিন্তু মাছগুলো ভেজে নিইনি, প্রথমেই বলেছি বাড়িতে আমাদের বাড়িতে ভাজা মাছ অনেকেই পছন্দ করে না, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এখন মাখায় রাখা মাছটা তরকারির উপর দিয়ে ছড়াই দিয়ে দিব। এখন মাছ দেওয়ার পরে তরকারিতে আর নাড়া দেওয়া যাবে না। পিয়ালি মাছ যেহেতু অনেক নরম একটা মাছ, নাড়া দিলে তরকারিটা মাছগুলো ভেঙে যেতে পারে। উপর থেকে অনেকটা ধনে পাতা কুচি ছড়াই দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আরও দুই থেকে তিন মিনিটের জন্য হালকা আঁচে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন, দেখাই দিচ্ছি আপনাদের কত সুন্দর মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতাটাও তরকারির সঙ্গে মিশে গেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। তরকারির ঝোলটাও একেবারে সুন্দর মাখা মাখা হয়েছে। অনেক বেশি ঝোল নাই, অনেক বেশি শুকায়ও নাই, বেশ একটা মাখা মাখা গ্রেভি হয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে একটা বাটিতে বেড়ে নেব। আপনারা চাইলে রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে মাছগুলো দিয়ে, তরকারিটা দিয়ে কত সুন্দর একটা সবুজ সবুজ হল মাছের একটা ধনে পাতার একটা কালার হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা।